রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বাড়িতে এসেছে কাতলা মাছ আর ট্যাংরা মাছ। তো সেই মাছগুলোকে এখন খুব ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, তারপরে একটু লবণ হলুদ মাখিয়ে নেব।
এগুলোতে লবণ আর একটু হলুদ মাখিয়ে রাখবো।
এবার কিন্তু আমি দিয়ে দিলাম হলুদ, আর আমি মাছে ব্যবহার করেছি রক সল্ট। তোমরা চাইলে নর্মাল সল্টটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো এখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপরে এদিকে আমি এখন আলু কেটে নিচ্ছি, কারণ মাছের ঝোলটায় আমি আলু দেব। আর আলু সাধারণত মাছের ঝোলে যেরকমভাবে কাটা হয় আমিও সেরকমভাবে কেটে নিচ্ছি। তারপর আমি এখন কাটতে বসে গেলাম একটু পেঁয়াজ, একটা কি দুটো পেঁয়াজ লাগবে, কারণ আজকে যেহেতু ওই 5 পিস মতো ট্যাংরা মাছ আছে আর 6 পিস মতো আছে কাতলা মাছ। তো চলো পেঁয়াজগুলো এখন খুব ভালো করে কুচিয়ে নিলাম। আর এখন আমি নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন, কিছুটা পরিমাণে আদা আর 4টে কি 5টা কাঁচা লঙ্কা নিয়ে আমি খুব ভালো করে হামানদিস্তায় একটু থেতো করে নিলাম। তারপর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেটা গরমও হয়ে গেছে। তার উপরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আজকে করবো আমি সর্ষের তেলে। প্রথমে আমি ট্যাংরা মাছগুলো বেশ ভালো করে ভেজে নেব, প্রায় বলতে পারো লাল লাল করে। দেখো যদি এটা দেশি ট্যাংরা মাছ হতো বা জ্যান্ত ট্যাংরা মাছ হতো আমি কিন্তু অতটা লাল লাল করে ভাজতাম না। এটা যেহেতু বরফে রাখা ট্যাংরা, তো সেই জন্য আমি কিন্তু মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর তোমরা একটা জিনিস খেয়াল করবে, যখন রান্না করবে, মাছ যখন রান্না করবে মাছগুলো একটু লাল করে ভেজে নিলে টেস্টও যেন অনেকটা ভালো হয়। তো দেখো মাছগুলো কিন্তু একে একে আমার সব ভাজা হয়ে গেল ট্যাংরা মাছগুলো। এবার ট্যাংরা মাছগুলো তোলার পালা। এই মাছগুলো তুলে নিয়ে তার মধ্যেই আমি দিয়ে দেব কাতলা মাছের পিস। তো দেখো এক এক করে আমি এখন কাতলা মাছের পিসগুলো কিন্তু ভাজতে দিয়ে দিলাম। বললাম না 6 পিস মতো আছে। তো চলো এই মাছগুলোকেও আমি বেশ ভালোই লাল লাল করে ভেজে নেবো। আর ওদিকে আমার ভাতটাও কি প্রায় হয়ে গেছে, স্টিমটা বার করে দিলাম। এদিকে দেখো দেখতে দেখতে কিন্তু মাছগুলো ভাজাও হয়ে গেল, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যে কেটে রাখা আলু, সে আলুগুলো। এবার আলুর উপরে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। এবার একটু নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু ঢাকা দিয়ে ভাজতে হবে, তাহলে কি বলো তো আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, রান্না করতে অনেকটা সুবিধা হবে, তাড়াতাড়ি হবে। দেখো এক পিঠ কিন্তু আমার আলু ভাজা হয়ে গেছে, আর এক পিঠের জন্য আমি আলুগুলো একটু উল্টে দিচ্ছি। তো আবারও ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখো আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আমি আবার আলুগুলো তুলে রাখছি। তো এখন প্যানের মধ্যে যেটুকু তেল আছে তার ছাড়াও আমি সামান্য পরিমাণে আর একটু তেল অ্যাড করলাম। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কুচি করা পেঁয়াজ, লবণ আর হলুদ দিয়ে আবারও পেঁয়াজগুলোকে বেশ সুন্দর করে একটু ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজগুলো সিদ্ধ হয়। তার জন্য কিন্তু আমি ঢেকে ঢেকে ভাজলাম। আর দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়াতে এই যে আমি হামানদিস্তায় একটু থেতো করে রেখেছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেটাই এখন দিয়ে সামান্য একটু জল দিয়ে তার উপরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আবার একটু টেস্টের জন্য দিয়ে দিলাম লবণ, দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো জল দিয়ে দিয়ে আমি আস্তে একদম লো ফ্লেমে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি, তার কারণ আমি যেহেতু কোনো মশলা পেস্ট করিনি বা শিলে বাটিনি, তো সেই জন্য কিন্তু আমাকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হলো। তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম এখন আলু। মশলাটা যে কষানো হয়ে গেল তার মধ্যে আলুগুলো দিয়েছি। এবার আলুর সাথে মশলাটাও আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখো আলু আর মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর আজকের আমি রান্নাটা করব কিন্তু কষা কষা করে, খুব একটা ঝোল রাখবো না। তো দেখো জলের পরিমাণটা আমি খুব বেশি কিন্তু দিইনি। এখন আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হতে দিলাম। ঝোলটা যে ফুটে উঠেছে এখন তার মধ্যে দিয়ে দিলাম একটা একটা করে মাছের পিস। প্রথমে আমি কাতলা মাছগুলো দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ট্যাংরা মাছ। আর এই ট্যাংরা মাছগুলো কিন্তু আলু বেগুন দিয়েও রান্না করা যেত, কিন্তু আজকে আমি এক তরকারির মধ্যে রান্না করছি বলে একসাথে সব রান্না করে দিলাম। তবে হ্যাঁ, তোমরা এরকমভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগবে। টেস্ট যা অসাধারণ হয় না, গরম ভাতে এক থালা ভাত শুধুমাত্র ওই মাছের ঝোল দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। নামানোর আগ দিয়ে দিয়ে দিলাম একটু গরম মশলা। মাছটা কিন্তু রান্না হয়ে গেছে আর গ্রেভিটা ঠিক এরকম রেখেছি। দেখতে কত সুন্দর হয়েছে না বলো? তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর গরম ভাতে কিন্তু এরকমভাবে রান্না করে।